স্বামীদেরকে তোমরা হাসি খুশিতে রাখবা, ওই স্বামী তোমাকে পাগলের মতন ভালোবাসবে। ও মায়েরা রে, তোমরা হাসি খুশিতে স্বামীদেরকে রাখো না, তোমরা রাখো দেওর বউ নাই আর কিস্তিওয়ালাদেরকে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কাকা বাটা বুলবুল বাটা বুলবুল বাটা ভরা পান, দুলে ভাই খাও বাটার পান, ঠিক না বেঠিক? মন খারাপ করলেন? তাহলে আমার ভাইয়েরা রে, ও মা, হাসি খুশিতে রাখবা স্বামীদেরকে। যদি তোমরা স্বামীদেরকে হাসি খুশিতে রাখতে পারো, ও মায়েরা রে, মদিনাওয়ালা নবী বলে, যদি কোনো স্ত্রী তার স্বামীকে হাসি খুশিতে রাখতে পারে, স্বামীর সঙ্গে হাসতে গিয়ে যদি একটা যদি দাঁত বেড়ে যায়, মদিনাওয়ালা নবী বলে, ওই স্ত্রীর আমলনামার মধ্যে একটা হজের সওয়াব আল্লাহ লিখে দেয়। ও মায়েরা, শুধুমাত্র তাই নয়, স্বামীর সঙ্গে যদি তোমরা শুইতে গিয়ে, স্বামীর সঙ্গে যদি তোমরা শুইতে গিয়ে যদি তোমরা তোমার মাথার চুলগুলো যদি বিছায় দাও, আর ওই স্বামী যদি তোমার মাথার চুলের উপরে যদি ঘুমায়, মদিনাওয়ালা নবী বলে, ওই মাথার চুলের মধ্যে যতক্ষণ পর্যন্ত ঘুমাবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব আল্লাহ লিখে দিবে। আমার ভাইয়েরা।